যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার এবং এখন যারা শাসন ক্ষমতায় আছেন তাদের সবার মধ্যে একটা ভয়, আইনগত বৈধতা নিয়ে ভয়, যে তাদের এই সরকারটির আইনগত বৈধতা কতটুকু রয়েছে। তারা বুক খুলে বলার চেষ্টা করছে যে তাদের পিছনে জনসমর্থন রয়েছে, তাদের পিছনে গণ আন্দোলন রয়েছে, তারপরে তারা মানে একটা বিপ্লবী সরকার, তারা সংবিধানকে ছুঁড়ে ফেলতে পারে ইত্যাদি অনেক কিছু। কিন্তু নিজেদের অজান্তে হোক কিংবা যে কোনো কারণে হোক তারা এই সংবিধানের অধীন শপথ নিয়েছে, আবার এই সংবিধানকে বহুলাংশে তারা যাকে বলা হয় অবমাননা করেছে এবং সংবিধান রেখে সংবিধানের অধীন চাকুরি নিয়ে বা সংবিধানের অধীন শপথ নিয়ে আবার যদি সেই সংবিধান ভঙ্গ করা হয়, সেটার সর্বোচ্চ শাস্তি আমাদের দেশে এই মুহূর্তে সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড। তো কাজেই যারা হাসছেন, খেলছেন, প্রত্যেকটা হাসির পেছনে আপনি দেখবেন যে অজস্র কান্না তাদের রয়েছে এবং সেই কান্না থেকেই কিন্তু ভয়। সেই ভয়ের কারণে তারা সবাইকে ভয় পাচ্ছে, মব জাস্টিসকে ভয় পাচ্ছে, বিএনপিকে ভয় পাচ্ছে, জামাতকে ভয় পাচ্ছে, মিলিটারিকে ভয় পাচ্ছে, এমনকি আওয়ামী লীগের যেটা পতিত শক্তি, আওয়ামী লীগ পরাজিত শক্তি, তাদেরকে ভয় পাচ্ছে এবং জমের মতো ভয় পাচ্ছে। তো এই কারণে তাদের মনে হচ্ছে এই বুঝি এলো, তারপর ওখানে এলো, এখানে এলো ইত্যাদি ইত্যাদি। এই মানসিক অস্থিরতা থেকে সরকার যারা রয়েছেন তারা, সরকারের সমর্থক যারা রয়েছেন তারা এখন যে কোনো কারণেই হোক দেশের বাইরে যে শক্তি, ভারত এবং আমেরিকা, তাদেরকে যার পর নাই, মানে এর পরে নাই পাত্তা দিচ্ছে এবং ভয় পাচ্ছে। এবং সেই কারণে মোদি এবং ট্রাম্পের বৈঠক নিয়ে প্রচণ্ড আলাপ আলোচনা হচ্ছে। গেল এক। দুই নম্বরে যেটা হলো, সেটি ট্রাম্পের ক্ষমতা আসার পর আওয়ামী লীগের মধ্যে একটা খুশির বন্যা বয়ে গেছে। এই কারণে ব্যক্তিগতভাবে ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনা এবং তার পরিবারের একটা ভালো সম্পর্ক, এমনকি জয়েরও ভালো সম্পর্ক রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং শেখ হাসিনা তার জমানাতে কতগুলো সম্পর্ক পারিবারিক পর্যায়ে নিয়ে গেছে, যেমন কাতারের আমিরের সঙ্গে বা কাতারের রাজপরিবারের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। এখন যিনি রয়েছেন তিনি শেখ হাসিনার সন্তান সম, কিন্তু তার বাবার সঙ্গে শেখ হাসিনার খুবই ব্যক্তিগত বন্ধুত্ব সম্পর্ক ছিল এবং কাতারের আমিরের বিশেষ প্রতিনিধি যখন ঢাকাতে এলেন তখন তার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং তখন তিনি সেটি বলেছিলেন যে মিস্টার রনি, তুমি হয়তো জানো না যে আমাদের আমির তোমাদের প্রধানমন্ত্রীকে কতটা শ্রদ্ধা করেন, ভালোবাসেন। আমি জানি না এর কারণটা কি, বাট তিনি সে কথা বলেছিলেন। কাতারের আমিরের পরে সৌদি আরবের যে বর্তমান মোহাম্মদ বিন সালমান, তার সঙ্গেও কিন্তু শেখ হাসিনার পরিবারের একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং আপনারা অনেকে হয়তো শুনেছেন বা আপনাদের মনে আছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো তাহলে বাদশাহ সালমানের যে পুত্র মোহাম্মদ বিন সালমান, তিনি এই বাংলাদেশ সফরে আসতেন, যাকে বলা হয় ডিফ্যাক্টো বাদশাহ।
ভুটানের যিনি এখন রাজা রয়েছেন তিনি সরাসরি জয়ের ক্লাসমেট, একেবারে সরাসরি জয়ের ক্লাসমেট। এরপর যাকে বলা হয় দিল্লির সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে, অমিত শাহের সঙ্গে আওয়ামী লীগের যে কি সম্পর্ক, এটা আপনারা আমরা সবাই জানি। তো এই সম্পর্কের বাইরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবার নরেন্দ্র মোদীর ব্যক্তিগত বন্ধুত্ব, মোহাম্মদ বিন সালমানের সাথে ব্যক্তিগত বন্ধুত্ব, কাতারের আমিরের সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব, এবং আরেকটা জিনিস এখানে বাদ চলে গেছে, সেটা হলো মিস্টার পুতিনের সঙ্গে শেখ হাসিনা এবং তার পরিবারের যে সম্পর্ক, এর সম্পর্কের সঙ্গে আবার পশ্চিমা দুনিয়া যে ট্যাগ দিয়েছে যে তারা রূপপুর পারমাণবিক কেন্দ্রে একসাথে মিলেমিশে দুর্নীতি করেছেন। তো এগুলো মিলিয়ে শেখ হাসিনার বিপক্ষে যেভাবে একটা শক্তি আছে, শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে গ্লোবালি সারা দুনিয়াতে কিন্তু একটা শক্তি রয়েছে। এবং এখানে আরও একটা ব্যাপার আপনাদেরকে বলি, ফ্রান্সের যে এখন প্রেসিডেন্ট রয়েছেন মিস্টার ইমানুয়েল ম্যাক্রো, তার সাথেও শেখ হাসিনার খুব ভালো সম্পর্ক। তারপর এখন যে লেবার পার্টি রয়েছে ব্রিটেনে, যদিও টিউলিপের মন্ত্রিত্ব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু লেবার পার্টির সঙ্গে ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সম্পর্ক পারিবারিক সম্পর্ক। তো এই যে সম্পর্কের যে ভিত্তিগুলো, সেই ভিত্তিগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানেন, পররাষ্ট্র মন্ত্রণালয় জানে, মিস্টার তৌহিদ যিনি রয়েছেন এখন পররাষ্ট্র সচিব, তিনি খুব ভালো করে জানেন। এবং এসব এসব কারণে আওয়ামী লীগ যেভাবে উল্লাস করেছে, তাদের উল্লাসের যেভাবে কারণ রয়েছে, একইভাবে কিন্তু যারা সরকারে রয়েছেন তাদেরও অস্থির হওয়ার, ভয় পাওয়ার কিন্তু যথেষ্ট কারণ রয়েছে। এরপর যেটা হলো যে মিস্টার ট্রাম্প তিনি ব্যক্তিগত সম্পর্কটিকে খুব বেশি প্রিভিলেজ দেন, এবং তিনি অনেকটা খ্যাপাটে, পাগলাটে, যে যাই বলেন না কেন, সবকিছু অর্থাৎ রাষ্ট্রীয় কোনো প্রোটোকল ধার ধারেন না, কোনো কিছু ধারেন না। এবার যে তার যে যাকে বলা হয় ই হলো, শপথ অনুষ্ঠান হলো, সেই শপথ অনুষ্ঠানেও কিন্তু তিনি সকল প্রোটোকল ভেঙে সকল প্রোটোকল ভেঙে তিনি বিদেশি মেহমানদেরকে দাওয়াত করেছেন, যেটা ইতিপূর্বে কখনো হয়নি। আবার সেখানে নরেন্দ্র মোদীকে দাওয়াত না দিয়ে তিনি তার বন্ধুকে আলাদা, আপনি দেখেছেন যে এই যে তার শপথ নেয়ার পর নরেন্দ্র মোদীকে তিনি যেভাবে আমেরিকাতে দাওয়াত করে নিয়েছেন, যেভাবে সম্মান দিয়েছেন এবং যেভাবে সৌজন্য দেখিয়েছেন, এটি আমেরিকার কোনো প্রেসিডেন্টের বিরল ইতিহাস। ইতিপূর্বে কখনোই আমেরিকার কোনো প্রেসিডেন্ট বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে নিয়ে তারপরে নিজের হাতে চেয়ার টেনে দিয়ে তাকে বসিয়ে তারপর পিছনে তিনি দাঁড়িয়ে থেকেছেন, এরকম নজির আমি দেখিনি। আর বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যেখানে অনেকটা বাংলাদেশের কায়দায় তিনি রাজত্ব করেন, অর্থাৎ তিনি চেয়ারে বসে থাকেন, তার চারিপাশে পাত্রমিত্র সব দাঁড়িয়ে থাকেন, যেটা আপনি জো বাইডেন বা বারাক ওবামা, বিল ক্লিন্টনের জমানায় দেখবেন না। মানে প্রেসিডেন্টের রুমটাই আমাদের বাংলাদেশের মন্ত্রী এমপিদের রুম যেভাবে লোকে লোকারণ্য থাকে, তিনি সেভাবে লোকে লোকারণ্য থাকতে পছন্দ করেন।
তো সেই মানুষ যিনি সবসময় নিজেকে বস ভাব ভালোবাসেন, এমনকি ব্রিটেনের রানীর সঙ্গে তিনি যখন হ্যান্ডশেক করেছিলেন আগের আমলে, তখনও তিনি ব্রিটিশ রাজপরিবারের বা প্রাসাদের নিয়মকানুন তিনি মানেননি। তো সেই মানুষ নরেন্দ্র মোদীর প্রতি যে ভক্তি দেখিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এবং একই সঙ্গে তার যে রাইট হ্যান্ড, দক্ষিণ হস্ত যিনি রয়েছেন ইলন মাস্ক, তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে দেখা করেছেন তার প্রেমিকাকে নিয়ে, অর্থাৎ যার সঙ্গে তিনি লিভ টুগেদার করেন, এবং তার তিনটি সন্তানকে নিয়ে। এটি খুবই সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো, তিনি সেই নরেন্দ্র মোদীর বৈঠক যখন চলছিল তার পরপরই ডোনাল্ড ট্রাম্পের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন। এটি যে কত বড় সিগনিফিক্যান্ট নেতিবাচক অর্থে, এটি আমরা অনেক সময় যেমন দেখা গেল যে আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তো আমি আমার স্ত্রীকে ভালোবাসি এবং আমি আমার স্ত্রীর কাছে সব কথা বলি, যে অন্য একটা মেয়ে আমাকে খুব ডিস্টার্ব করে টেলিফোনে, ভীষণ রকম ডিস্টার্ব করে টেলিফোনে, আমার সঙ্গে প্রেম করতে চায়। তখন হঠাৎ করে কি হলো, একদিন আমার স্ত্রীর সামনেই আমার সেই প্রেমিকা, মানে এক্সপেক্টেড প্রেমিকা, আমার নয়, সে আমাকে একতরফা ভালোবাসে, সে আমাকে টেলিফোন করলো। এখন তাকে আমি আমার স্ত্রীর সামনে সে ফোনটা ধরলাম এবং স্ত্রীর সামনে তার সঙ্গে কিছু কথাবার্তা বললাম। তো আপনি বুঝতে পারেন যে সেখানে আমার কথা কি হতে পারে আর এই কথার তাৎপর্য কি হতে পারে। একইভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের যে সম্পর্ক ভালো নয়, এটি বোঝার জন্য খুব বেশি জ্ঞান দরকার নেই। তো সেই ডোনাল্ড ট্রাম্পকে পাশে রেখে মিস্টার ইলন মাস্ক, যার সঙ্গে ডক্টর ইউনূসের ইতিপূর্বে কখনোই সম্পর্ক ছিল না, এবং ডক্টর ইউনূস আপনি জানেন যে সে খুব সুন্দর একজন ব্যবসায়ী, ম্যানেজ মাস্টার। তো তিনি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, তারপর তার থ্রি জিরো থিওরি, তার যা কিছু নেম ফেম, এগুলো নাইনটি নাইন পার্সেন্ট হলো তার মার্কেটিং ক্যাপাবিলিটি। তিনি এই জিনিসগুলো অর্জন করেছেন তার মার্কেটিং ক্যাপাবিলিটির কারণে। তো ইলন মাস্কের মতো একজন ব্যবসায়ীকে কিভাবে কনভিন্স করতে হয় সেটা মিস্টার ইউনূস জানেন। ফলে ইলন মাস্কের যে internet company, satellite company Starlink, এটিকে বাংলাদেশে আধিপত্য দেওয়ার জন্য, একছত্র আধিপত্য দেওয়ার জন্য তিনি সেখানে একটা ব্যবসায়িক আলোচনা করতে চাচ্ছিলেন এবং সেই বিষয় নিয়েই মূলত আলোচনা হয়েছে। তো সব মিলিয়ে সেই মিস্টার নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্পের বৈঠক এবং একই সময় সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আপনার ইলন মাস্কের যে কথাবার্তা, এরকম একটা জটিল পরিস্থিতি তৈরি করেছে। সেই পরিস্থিতি এখনো পর্যন্ত বিতর্ক চলছে এবং আগামীতেও বিতর্ক চলবে। সম্মানিত দর্শক, আরেকটু দেখে নেই কারা কারা আছেন।
কারা কারা আছেন? একজন বলছেন আপনাকে মন্দ বললেও আপনি কিন্তু মোটামুটি সত্য বলেন, এজন্য আপনার ভিউ কমবে না এবং আপনার নির্ভরযোগ্য বিশ্লেষণ, তথ্যপত্র বিশ্লেষণ, আর এজন্য আপনার ভিডিও দেখে ধন্যবাদ। এ জার্নি অফ লাইফ। আমি চেষ্টা করি আসলে, গালাগালি প্রতিপক্ষ সবারই ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ছিল, বাংলাদেশে সবারই আছে। তো যারা গালাগালি করার তারা গালাগালি করবে, আর যারা প্রশংসা করার তারা প্রশংসা করবে, যারা রিগ্রেট করার তারা রিগ্রেট করবে। কিন্তু আমি যে কথাগুলো বলি আমি তো আমার মন থেকে কথাগুলো বলি। তো যাই হোক, একজন বলছেন যে রনি ভাই জামালপুর সর্ষেবাড়ি থেকে দেখছি। অনেকে বলেন বিপ্লব সংগঠনের চেয়ে প্রতি বিপ্লব ঠেকানো, বিপ্লবের সংহত করা বেশি চ্যালেঞ্জিং। পাঁচই ফেব্রুয়ারির পর থেকে ঘটনাবলী দেখে আমার মনে হয়েছে আমরা কি একটি প্রতি বিপ্লবের সামনে দাঁড়িয়ে, মিস্টার আমান মাহমুদ, আমরা অবশ্যই একটা প্রতি বিপ্লবের সামনে দাঁড়িয়ে, এবং আপনি যে কথাগুলো বলেছেন আমি একদম হান্ড্রেড পার্সেন্ট একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত। গণঅভ্যুত্থান সম্পৃক্ত ছিল সবাই, অথচ এক শ্রেণীর মানুষ এখন সেটা নিজেদের সম্পদ হিসেবে চালিয়ে দিতে চাচ্ছে। সহমত। রনি ভাই সালাম নেবেন, আমি আপনার ভক্ত। নির্বাচন কি আদৌ হবে? আওয়ামী লীগ নির্বাচনে থাকবে একটু জানাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নির্বাচন তো টুডে টুমরো হবে, কিন্তু আমার সিক্স সেন্স বলছে এটা কোনো অবস্থাতেই দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে অথবা দু হাজার ছাব্বিশ সনের জুন জুলাই মাসে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলার চেষ্টা করছেন এটা হবে না, এটা ইম্পসিবল। এখানে আরো অনেক কিছু গেম আছে, রিগেম আছে, রিমিক্স আছে, আল্লাহ ভালো জানেন। জামাত যদি জোর ছাড়া ইলেকশন করে আমার মনে হয় দুটো আসন পাবে। আমি আর একটা বাড়িয়ে দিলাম, স্যামসাং স্যামসাং কি মুভি নিক্স, আপনি তো দুটো আসন দিলেন, আমি তিনটে আসন দিয়ে দিলাম, আরেকটা আসন বাড়িয়ে দিলাম। তারপর Mirza Mirza Zaima, foreign adviser Touhid, deputy high commissioner was in Kolkata. তারপরে স্যাম কালেকশন, আওয়ামী লীগ গণমানুষের দল, এখন সাধারণ মানুষের কর্মজীবী দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দল আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। দক্ষ নেতৃত্ব সরকার আবারও দরকার সারা দেশের বাড়িতে। এখানে যারা আসছেন অলমোস্ট সবাই আওয়ামী লীগের যারা লোকজন আছে। আমরা মূল আলোচনায় আগাই। এখন সেই আলোচনা হয়েছে এবং আলোচনার শেষের যে অংশ সেটা হলো বৈঠক শেষে সাধারণত আমেরিকাতে যিনি সরকার প্রধান অর্থাৎ রাষ্ট্রপ্রধান মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং যিনি আসেন মেহমান সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান, তারা দ্বিপাক্ষিক বৈঠক শেষে একটি সংবাদ সম্মেলন করেন। তো এবারও এই সংবাদ সম্মেলনটা হয়েছে এবং আপনারা লক্ষ্য করবেন যে প্রতিবার যে সংবাদ সম্মেলনটা হয় হোয়াইট হাউসের লনে, আপনারা যারা হোয়াইট হাউসে গিয়েছেন তারা দেখেছেন যে হোয়াইট হাউসের যে লনটাতে হয় সেখানে তারা দাঁড়িয়ে কথা বলেন, দাঁড়িয়ে কথা বলেন এবং লনে হয়। আবার কখনো কখনো ভিতরে যে একটা অডিটোরিয়াম আছে সেখানেও হয়। কিন্তু এবার যে রুমটিতে হলো সেখানে উভয় নেতা কিন্তু বসেছিলেন, তারা বসে বসে কথা বলছিলেন। এটা খুবই সিগনিফিক্যান্ট একটা আমেরিকার হিস্ট্রিতে। দুই নম্বর হলো যে ভারতের যখন প্রশ্ন করা হলো, একজন সাংবাদিক প্রশ্ন করলো যে বাংলাদেশের বিষয়ে আপনার মন্তব্য কি, তো তিনি সেখানে যে কথা বলেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমি যতটুকু ইংরেজি বুঝি সেই ইংরেজির বিষয়বস্তু হলো যে মূলত প্রশ্নটা ছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য সাবেক বাইডেন সরকারের যে একটা ডিপ স্টেট পলিসি ছিল বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তন করার যে একটা বিশাল fund, billion billion dollar Joe Biden সরকার বিনিয়োগ করেছিল এবং বিভিন্ন লোকদেরকে দিয়ে, আমেরিকার লোকদেরকে দিয়ে তারা সরকার পরিবর্তন করাতো। এবং বাংলাদেশে দু হাজার আঠারো সনের পর থেকেই এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য আমেরিকা চেষ্টা করে যাচ্ছে এবং আমেরিকার অনেক কর্তা ব্যক্তি, রাষ্ট্রদূত, বিশেষ করে দুজন রাষ্ট্রদূত, মার্শাল বার্নিকাট বুম এবং লাস্টে যেটা ছিলেন মিস্টার পিটার ডি হাস, এই দুজন লোক এবং সর্বশেষ মিস্টার ডোনাল্ড লু, এই তিনজন লোক সক্রিয় ভূমিকা পালন করেছেন বলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এই তিনজনকে ফায়ার করেছেন। এবং তিনি ডিপ স্টেট নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই কাজের জন্য যে বরাদ্দ ছিল আমেরিকার যে ইউএসএইড, তাদের মাধ্যমে যে সকল এনজিওদেরকে দান খয়রাত করা হয় এবং সেই দান খয়রাত নিয়ে এনজিওগুলো যে সকল তৎপরতা চালায়, তারপরে অ্যাকশন এইড থেকে শুরু করে অন্যান্য যে সকল দাতা সংস্থা, এমনকি world health organisation W H O, তাদের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে এই স্বাস্থ্য রক্ষা নামে আমেরিকা বিভিন্ন দেশে সরকার পরিবর্তনের অপচেষ্টা চালায়। তা আমাদের দেশে ডিপ স্টেট নিয়ে কাজ হয়েছে, এটা একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট। আমাদের রোহিঙ্গা সমস্যা, আমাদের এখানে এই করোনা সমস্যা, করোনার সেই টিকা দেওয়া থেকে শুরু করে অনেক কিছুর সঙ্গেই সেই ডিপ স্টেট জড়িত ছিল। এগুলো আগামীতে দেখবেন যে একেবারে তথ্যপত্র সহকারে প্রকাশিত হবে। তো শেখ হাসিনার সরকার উচ্ছেদে সেই ডিপ স্টেটের ভূমিকা ছিল কিনা, এটা ছিল প্রাথমিক প্রশ্ন। এখন এটা আসলে কোনো প্রেসিডেন্ট এইভাবে উত্তর দিতে পারেন না। তিনি যেটা ডিপ্লোম্যাটিকভাবে বলার দরকার সেটাই বলেছেন যে না, বাংলাদেশের সরকার পরিবর্তনে ডিপ স্টেটের ভূমিকা নেই। তো এই যে ডিপ স্টেটের ভূমিকা নেই, এখানেই মূলত প্রশ্ন যে ডিপ স্টেটের ভূমিকা আছে, তিনি চাইলে আরো দৃঢ়তার সঙ্গে আরো সুন্দরভাবে তথ্য উপাত্ত যুক্তি দিয়ে কথা বলতে পারতেন, কিন্তু তিনি শুধুমাত্র নেতিবাচক ডিপ্লোম্যাটিক ভাষায় এই কথা বলে তারপরে যখন দ্বিতীয়বার মানে পুরো বিষয়টি নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিতে গিয়ে তিনি যে জিনিসটি বলেছিলেন, সেই বিষয়টা হলো যে এই যে শেখ হাসিনার এখন বাংলাদেশের সরকার যেটি বলছে, যেটি বলছে যে শেখ হাসিনার সরকার যে পরিবর্তনে সেই আমেরিকার কোনো হাত ছিল না, এখানে নরেন্দ্র মোদীর হাত ছিল বা ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা, বা তার মধ্যে করে যেটা আসিফ নজরুল সাহেব অন্যান্য যারা যে বক্তৃতা দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, কথাবার্তা বলছেন, এগুলো আসলে মূলত দুঃখজনক হলেও সত্যি যে তারা তাদের প্রজ্ঞা মেধা খাটিয়ে সত্য কথাটি বলেননি, বলার সাহস তাদের নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন সেই কথাটার একেবারে বাস্তব অর্থ হলো যে দুটো বিষয়। ইতিপূর্বে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন এখানে পাক ভারত উপমহাদেশে আমেরিকার পলিসি ছিল তারা পুরো দক্ষিণ পূর্ব এশিয়াকে ভারতের চোখ দিয়ে দেখতেন। যখন জো বাইডেন ক্ষমতায় আসলেন তিনি এই থিওরিটা উল্টিয়ে দিলেন। উল্টিয়ে দিয়ে তিনি বললেন যে আমরা এখন আর কোনো কিছু ভারতের চোখ দিয়ে দেখব না, আমরা আমাদের নিজেদের চোখ দিয়ে দেখব। এই গেল একটা। তো সেই অর্থে ডোনাল্ড ট্রাম্প তার এই কথা যে আমি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম, অর্থাৎ এখানে ভারতের যে পলিসি, ভারতের যে পলিসি সেই পলিসি ভারত আগের মতো স্বাধীনভাবে করবে।